Hello, hello, good noon. ঝটপট কে আছো চলে এসো। Welcome to my another live. এটা আমার সেকেন্ড লাইভ, সো ঝটপট জয়েন করো কে আছো। হ্যালো, কেমন আছো সবাই? তাড়াতাড়ি ঝটপট জয়েন করো। গুড নুন সবাইকে, তাড়াতাড়ি ঝটপট জয়েন করো। আমি লাইভে চলে এসেছি, সো প্লিজ তোমাদের সাথে কিছু কথা বলার আছে যেটা লাইভের দ্বারা সম্ভব। তো প্লিজ সব ঝটপট জয়েন করো।
হ্যালো, কেউ আছো? ঝটপট জয়েন করো please. Welcome to my another live chat. So please join me. Hello সবাইকে, যারা আমার ভিউয়ার্স, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার চ্যানেলটাকে এত দূর নিয়ে এসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটার পাশে দাঁড়িয়ে আছে। সো প্লিজ তোমাদের সাথে কিছু কথা বলতে চাই, প্লিজ জয়েন করো, জয়েন করো প্লিজ। লাইভে আসা আমার হয় না, বাট আজকে সময় পেলাম, চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক। প্লিজ ঝটপট লাইভে এসে জয়েন করো।
Hello everyone, join করো তাড়াতাড়ি। Hello to my all friends, all subscriber, all viewers.
প্লিজ জয়েন করো, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে। Hello to my all viewers, all subscriber. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। যে যেখানে আছো আমার সমস্ত সাবস্ক্রাইবাররা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো প্লিজ তাড়াতাড়ি জয়েন করো, তোমাদের সাথে লাইভে এসে একটু কথা বলতে চাই, কিছুক্ষণ সময় চাই তোমাদের। তো প্লিজ জয়েন করো। আমার চ্যানেলটা এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ওইটুকু জানানোর জন্য প্লিজ লাইভে জয়েন করো। সারাদিন সময় হয় না, তাই দুপুরবেলাতে লাইভে এলাম। জানি সবার রেস্টের টাইম এটা, বাট আমার সময়টা খুব কম বলে আমাকে দুপুরে লাইভে আসতে হয়। সারাদিন এত ব্যস্ত মেয়ে নিয়ে, সংসারে কাজ নিয়ে, তাই লাইভে আসা হয়ে ওঠে না। এবার চেষ্টা করবো এবারে দুদিন একদিন ছাড়া ছাড়া লাইভে আসার। তো প্লিজ তোমরা জয়েন করো, তোমাদের সাথে কিছু আমি কথা শেয়ার করব, তোমাদের কিছু কথা তোমাদের আমি শুনবো, আমার কিছু কথা তোমাদের শোনাবো। তো প্লিজ জয়েন করো, তাড়াতাড়ি ঝটপট চলে এসো লাইভে। বাড়িতে সকলে ঘুমোচ্ছে, মেয়েকেও ঘুম পাড়িয়েছি, তাই ভাবলাম সময়টা আছে তোমাদেরকে একটু সময়টা দেওয়া যেতে পারে, তার জন্য লাইভে এলাম, তোমাদের সাথে একটু কথা বলবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ঝটপট লাইভে জয়েন করো। কোথা থেকে আমার চ্যানেল, কে কোথা থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, আমার চ্যানেলে ভিউয়ার্স, তো আমি তা জানতে চাই যে প্লিজ তার জন্য লাইভ জয়েন করো, ঝটপট জয়েন করো লাইভে। আমি দুর্গাপুরে থাকি, ওয়েস্ট বেঙ্গল দুর্গাপুরে। তো দুর্গাপুরেই আমার স্থায়ী বাসিন্দা আমি। তো এখান থেকে আমি এখন যত রকমের ভিডিও লাইভ এখান থেকেই করা হয়। এখানেই আমাদের আসল বাড়ি, আর দেশের বাড়ি বর্ধমানে। সো এখন আমি লাইভটা দুর্গাপুরে বাড়ি থেকেই করছি। তো প্লিজ লাইভে ঝটপট জয়েন করো। কে কোথা থেকে আমার চ্যানেলকে দেখো, ফলো করো, সাবস্ক্রাইব করো। আমিও জানতে চাই আমার সাবস্ক্রাইবাররা কোথা থেকে আমাকে সাবস্ক্রাইব করছে। সো প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো। গত 15 মিনিট ধরে আমি তোমাদের জন্য ওয়েট করছি, প্লিজ লাইভ জয়েন করো। কে কোথা থেকে আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার, সবাই প্লিজ জয়েন করো।